জেলা তাঁতীদলের আহ্বায়ক ফয়েজ আহমদ দৌলতের উদাত্ত আহ্বান, আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিন। প্রিয় দেশবাসী ও সিলেট জেলা তাঁতীদলের সকল সংগ্রামী নেতাকর্মীবৃন্দ, আজ দেশের এই ক্রান্তি লগ্নে গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের অর্থনৈতিক মুক্তি নিশ্চিত করতে আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান ঘোষণা করেছেন ঐতিহাসিক রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা রূপরেখা। এটি কোনো সাধারণ কর্মসূচি নয়, এটি হল দুর্নীতিমুক্ত, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার বিস্তারিত অঙ্গীকার। সিলেট জেলা তাঁতীদলের পক্ষ থেকে আমি, ফয়েজ আহমদ দৌলত, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই একত্রিশ দফা কর্মসূচির বার্তা নিয়ে প্রতিটি মানুষের দুয়ারে পৌঁছান। কেন এই একত্রিশ দফা আপনার জন্য জরুরি? দুর্নীতিমুক্ত শাসন, স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা, সমানাধিকার, সকল ধর্ম ও বর্ণের মানুষের জন্য সমান সুযোগ নিশ্চিত করা, নারী শিশু কল্যাণ, প্রত্যেক পরিবারের নারীদের জন্য বিশেষ কার্ডের মাধ্যমে সন্তানদের শিক্ষা ও চিকিৎসার নিশ্চয়তা, অর্থনৈতিক মুক্তি, অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে এনে দেশের প্রতিটি নাগরিকের জীবনযাত্রার মান উন্নয়ন, পরিবেশ সুরক্ষা, নদী খনন ও জলাবদ্ধতা নিরসনের মাধ্যমে সুন্দর পরিবেশ নিশ্চিত করা। ফয়েজ আহমদ দৌলত বলেন, এই একত্রিশ দফাই বাংলাদেশের সংকটের সমাধান। আপনারা এক মুহূর্ত সময় নষ্ট না করে এই মুক্তির বার্তা নিয়ে মানুষের কাছে যান। লিফলেট, গণসংযোগ ও সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে এই কর্মসূচিকে জাতীয় আন্দোলনে পরিণত করুন। আসুন, তারেক রহমানের এই দূরদর্শী রূপকল্প বাস্তবায়নে আমরা ঐক্যবদ্ধ হই। জনগণের কাছে গিয়ে বোঝাই, এই রূপরেখাই দেশকে মুক্তি ও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যাবে। ইনশাআল্লাহ, বিজয় আমাদেরই হবে। আহ্বানে ফয়েজ আহমদ দৌলত, আহ্বায়ক, সিলেট জেলা তাঁতীদল।